হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কাদের ওখানে সবার বৃষ্টি হয়েছে একটুখানি জানিও। আমাদের এখানে তো এক ফোঁটা বৃষ্টি নেই। ওই ভোটের দিনে, এই ভোটের রেজাল্টের দিনে সন্ধেবেলার দিকে একটুখানি হলো ঝমঝমিয়ে, ঝমঝমিয়ে খুব একটা না, একটুখানি হলো, তাতে যেন আরও গরম। আর মানে এত প্রচণ্ড গরম পড়েছে, হাঁসফাঁস করছে শরীর, পারা যাচ্ছে না। রিকন এখন স্যার এসছে, রিকন এখন স্যারের কাছে পড়ছে। মোটামুটি রান্না কমপ্লিট বলতে এই যে ভেটকি মাছ এনেছে, ভেটকি মাছ। এই রিকনের স্যার এসেছে, রিকন পড়ছে স্যারের কাছে। আজকে এই দিকের পর্দাটা খুলিনি, কারণ এত রোদ্দুর, দেখবে এই দেখো খা খা করছে পুরো রোদ্দুর। গরমটাও আসবে, ভেতরে তাপটা আসবে, ওই জন্য করিনি। এইদিকে জানলা খোলা, সব দিকে জানলা খোলা। আমার বাড়িতে না বড় বড় জানলা, এই হাওয়া বাতাস খেলার জন্য, কিন্তু এত গরম পড়েছে আর হাওয়া বাতাস কোথা থেকে খেলবে, কোথায় হাওয়া দিচ্ছে দেখো না কি অবস্থা। ভোটের রেজাল্ট তো সবাই মোটামুটি জেনে গেছো, পশ্চিমবঙ্গের কি রেজাল্ট হয়েছে আর ইন্ডিয়ার কি রেজাল্ট হয়েছে। যাই হোক, আশা করি যারাই আর কি সরকার চালাবে বা সরকার গঠন করছে, আমার এই ভিডিওটা যখন আসবে তখন অলরেডি সব ডিক্লেয়ার হয়েই যাবে। তা যাই হোক, ভালোভাবে আর কি পরিষেবাটা দিক জনসাধারণকে, এটাই মানে নতুন সরকার গঠন করার জন্য তাদের কাছে আমাদের একমাত্র, মানে আমাদের জনসাধারণের পক্ষ থেকে একমাত্র আবেদন বলতে পারো। রান্না বলতে এটা কালকে রাত্রে না আমি প্রেশার কুকারে ভাত করেছি, দেখো কত সুন্দর ঝরঝরে ভাত। প্রেশার কুকারে সবাই কিন্তু ভাত করতে পারে না জানো তো, কিন্তু এই ফ্যান ঝাড়া হয়েছে কুকারে ভাতের মতন। আর এখানে আজকে কাঁকরোল দিয়ে পটল দিয়ে সেদ্ধ করেছি, সামনের পাতে খাবো। শুধু এটা এমনি গরম ছিল তো হাতা দিয়ে কেটে কেটে রেখেছি। এইটার মধ্যে এখনো নুন দেবো আর সর্ষের তেল দেবো, দিয়ে মাখবো। আর এদিকে আমি করেছি লাউ শাকের ঘন্ট, অনেক দিন পর করলাম লাউ শাকের ঘন্ট। চিমনি চলছে কিন্তু তোমরা সবাই শুনতে পাচ্ছ কিনা জানি না। কুমড়ো শাকের থেকে লাউ শাকটা খেতে বেশি ভালো লাগে। এক খোলা মাছ আমার কমপ্লিট ভাজা, আর এক খোলা ছাড়বো। উফ বন্ধুরা, এখন বাজে 10:30, মারাত্মক লেভেলের গরম পড়েছে। আমার সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। ভেটকি মাছটা লাস্টে করে নিলাম, আর তোমাদের তো দেখালাম কি কি রান্না করেছি।
হ্যাঁ, জল নিয়ে বসেছি, এত কষ্ট হচ্ছে কি জানি। আমি না একদম গরম সহ্য করতে পারি না। অনেকে আছে মানে গরমে কোনো ব্যাপার না, ঠান্ডা সহ্য করতে পারে না। আমি আবার যত ঠান্ডা পড়ুক আমি দারুণ হ্যাপি। আমি গরম একদম সহ্য করে মানে করতে পারি না, এক ফোঁটা না। আমার শরীরটার মধ্যে না জ্বালা পোড়া করে। অনেকক্ষণ হাতে ধরেই আর কি ভিডিওটা করছি, আনলাম না বসে যখন আছি তোমাদের সঙ্গে একটু গল্প করি। গল্প করতে তো ভালোই লাগে, চুপচাপ বসে থাকতে কি ভালো লাগে? যাই হোক, কিছু কথা তোমাদের বলি। আমি না মানে রং বাহারি করে না ভিডিও করতে পারি না, হয়তো অনেকের পছন্দ হচ্ছে না, হয় না, কারণ হয়তো বলতে পারে যে সেলিব্রিটির বউ কীরকম সাধারণভাবে থাকে, এরকম বলে। কারণ কেন বলছি, আমার এক স্কুলেরই বান্ধবী, নাম বলছি না, আমাদের এখানেই আর কি আশেপাশে থাকে, সে আমাকে একদিন মানে বহু বছর আগে, তখন রিকন আমার অনেক ছোট, আমি খুব সাধারণ, আগে তো আরও মানে একদম একদম ঘরোয়া থাকতাম, মানে চুল কাটা থাকছিল না, অ্যাকচুয়ালি বিয়ের পরপরই রিকন হয়ে যায়, চুল ফুল আর কাটা হয়নি বলে বিয়ের এক বছরের মধ্যে চুল কাটতে নেই, তারপরে শাড়ি পরতাম বেশিরভাগ। এখন হালে তো এখন নাইটি ফাইটি পরি, কারণ বিয়ে করে যখন আসি, এটা এই আমার শ্বশুরবাড়িটা হচ্ছে জ্ঞাতি গোষ্ঠীর পুরো পাড়া, এখানে আর হঠাৎ করে এসেই আর কি বিয়ে করেই দুদিন পরে থেকেই নাইটি জিন্স এইসব পরা না, ফ্রক পরা নিজেরই একটা কিরম খারাপ লাগে। আগে বড়দের থেকে পারমিশন নিলাম, তখন আমার শ্বশুরমশাই বেঁচে ছিলেন, আর আমার মেজো ভাসুরকেও জিজ্ঞাসা করলাম, তারা বলল তুমি আমার বোনের মতন পড়তেই পারো, কোনো অসুবিধা নেই, আমার বোন থাকলে পড়তো না। আর বাবাও বললেন যে না না কোনো অসুবিধা নেই, যেটা সুবিধা হয় তুমি তোমার মতন সেইভাবে পড়ো, কারণ বাড়িতে তো ওইভাবে পড়িনি। সে যাই হোক, আমাকে ওই বান্ধবী বলেছিল, তুই সেলিব্রিটির বউ, তুই এত সাধারণভাবে কেন থাকিস, তুই একটুখানি মানে সেলিব্রিটির বউ মানেই আরেকটা আলাদা রকম তার গেট আপ হবে, তুই এরকমভাবে কেন থাকিস, তুই কি সাধারণ থাকিস রে, মানে একটুখানি টোন করে করেই কথাটা। আমি তারপর থেকে না মানে একটু ডিস্টেন্সটা বাড়িয়ে নিলাম। আমি তাকে একটা কথাই বলে দিয়েছিলাম যে দেখ সেলিব্রিটি আমি আমার জন্মে কিন্তু নিয়ে আসিনি, সেলিব্রিটি সৌমিক দে। হ্যাঁ অবশ্যই সৌমিকদের ওয়াইফ হিসেবে আমার একটা আলাদা প্রতিষ্ঠা বা সম্মান তো আছেই, কিন্তু পয়সা আজকে আমার কাছে, কালকে তোর কাছে, কালকে তোর কাছে, আজকে আমার কাছে, এরম হতেই পারে। কেউ জন্মে পয়সা নিয়ে আসে না। আমি এই আবভাবটা কেন দেখাবো? আমি প্রথম থেকে যেভাবে সাধারণভাবে ছিলাম, আমি সাধারণভাবেই জীবন যাপন করতে ভালোবাসি, যাতে লোকে কথা মানে আগে কথা বলতো, এখন আমি এমন আবভাব দেখাবো যেটা কথা বলতে একটা ইতস্তত বোধ করবে যে কথা বলবো গিয়ে যদি না বলে, যদি না বলে, কারণ সেলিব্রিটি মানেই একটা আলাদা রকম, তাদের বোধহয় আরও দু চারটে হাত পা বেরোয়, বোধহয় এই একটা মাথা থাকে না, আরও এই দিক দিয়ে একটা, এদিক দিয়ে একটা আরও বেরোয়। সে যাই হোক, আমি কিন্তু এরকম সাধারণভাবেই থাকতে পছন্দ করি আর থাকিও। আমার কোনো ওই দেখনদারিও নেই, আমি নাম বলছি না। আমরা ফ্লাইটে এই বিজনেস ক্লাস ছাড়া যাই না, ওই এখানে ঘুরতে গেছি, সেইখানে ঘুরতে গেছি, এই মানে বড্ড রং চঙিয়ে বলে। হয়তো তারা করেছে, আমরাও কি করিনি, কিন্তু আমি সেটা অত মানুষের কাছে ফেটিয়ে কেন বলবো। আজকাল বিজনেস ক্লাসে জার্নি করা ফ্লাইটে এমন কিছু ম্যাটার না, বিদেশ ঘুরতে যাওয়া এমন কিছু ম্যাটার না। একটু সচ্ছলতা থাকলেই বা অনেকে সচ্ছলতা থাকলেও কিন্তু সবাই ঘুরতে যেতে পারে না, ঘুরতে যাওয়ার একটা ন্যাক থাকে। হ্যাঁ, অনেকে হয়তো এই পয়সাটা বহু বছর ধরে জমিয়ে জমিয়ে ভাবলো না একটা ইন্টারন্যাশনাল ট্রিপ করি, হতেই পারে। তা আমি সেই হিসাবেই বলছি যে আমি খুব সাধারণভাবে ভিডিও করি, সাধারণভাবে থাকতে পছন্দ করি এবং সাধারণভাবেই তোমাদের কাছে পৌঁছে যেতে চেষ্টা করি। যদি আমাকে ভালো লাগে তাহলে গ্রহণ করবে, যদি না ভালো লাগে তাহলে তো আমার কিছু করার নেই। আমি কিন্তু ওই বহুরূপীর মতন রং মেখে সেলিব্রিটি, সো কল্ড সেলিব্রিটি তকমা নিয়ে আমি মানে চলতে ভালোবাসি না। দেখো, মানুষ মানুষের সঙ্গে কথা বলবে, ভালোবাসা আদান প্রদান করবে। এখন ভালোবাসা কে কাকে দিচ্ছে বলো তো? সব উঠে গেছে পৃথিবী থেকে। যেইটুকুনি বেঁচে আছি, জীবনটা খুব ছোট্ট। আজকে এই কথা বলছি, কালকে কি হবে আমার আমি জানি না। আমি এই জিনিসগুলো খুব চিন্তা করি। কিন্তু আমার সামনে তুমি একরকম মানে ব্যবহার করছো, আমার পেছনে আড়ালে একরকম, এগুলো আমি যখন জানতে পাই না খুব কষ্ট পাই। তখন তার প্রতি যে আমি মুখটা ঘুরিয়ে নিই, তার দিকে আর কোনোদিন মুখ ফেরাই না। এইটুকুনি কথা বলার ছিল, তা যাই হোক অন্যরকমভাবে নিও না। এই কথাগুলো আমি খুব সাধারণভাবে বললাম, তোমাদের ভালোবাসি, তোমাদের আমার পরিবারের একজন মনে করি, সেই জন্য। সব কথা তো আর হাজব্যান্ডের সঙ্গে হয় না বা বাচ্চার সঙ্গেও হয় না। আর এই হচ্ছে ব্যাপার। চলো আমি একটুখানি বসা হয়ে গেছে, রিকনেরও হয়তো খাওয়া হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাই, স্নান করে আবার পুজোটা দেবো, তো এটা মাথার মধ্যে বড় একটা চিন্তা রয়েছে। চলো এখন রাখছি।
তো বন্ধুরা আমি বাড়ি এসে গেছি, এই যে হেয়ার কালার হয়ে গেছে আমার। অনেক দিন কালার করি না, অনেক দিন, প্রায় কয়েক বছর পরে হেয়ার কালার করলাম পার্লারে গিয়ে। যাই হোক, এখন বাজে 3:45। আমি কিচ্ছু খাইনি, সেই সকালবেলা একটু ব্রেকফাস্ট করেছি, এখন একটু খেয়ে নিই, খেয়ে দে তারপর একটুখানি রেস্ট নেবো, নিয়ে বিকালে আসবো। তো বন্ধুরা সন্ধ্যা থেকে মোবাইল নিয়ে অনেক কাটাছেড়া হলো, অনেক কিছু শিখলাম, কারণ দেখো এখনও অনেক কিছু শেখার আছে। আর তোমরা আমাকে বলো হেয়ার কালারটা আমার কীরকম হয়েছে। আমি অনেক দিন পর হেয়ার কালার করলাম জানো, মানে অনেক দিন কি অনেক বছর পর হেয়ার কালার করলাম, যেটুকুনি এ করতাম নিজের থেকে, কিন্তু দেখছি আর নিজের থেকে করলে চলবে না, একটুখানি প্রফেশনাল টাচ দিতে হবে। তা যাই হোক, কেমন হয়েছে তোমরা জানিও, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও কিন্তু বলো, মানে আমি অরিজিনাল রিভিউ চাই। যাই হোক, এখন বাজে কটা জানো? রাত 10টা। আর ভিডিওটা বেশি বড় করছি না, সৌমিক এক্ষুনি এসে যাবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো যদিও ভিডিওগুলো ভালো লাগে তাহলে দেখো, লাইক করো, কমেন্ট করো। আজকে কিছু কথা বলেছি আমার মনের কথা, তোমরা কিন্তু অন্যরকমভাবে নিও না, আমি বারবার বলছি আমার বন্ধু হিসাবে তোমাদের ভালোবাসি, সেই জন্যই বললাম। আর তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তাহলে রাখি এখানে, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।